ফার্ন দেখিয়েছি, আজকে আমি আবার আর একটা ফার্ন দেখাচ্ছি। ফার্ন যেগুলো ফার্ন জাতীয় গাছ, এগুলো একটু ময়েশ্চার এরিয়া পছন্দ করে। আর বলে দিতে পারবো না যে কোনটা কি কালার ফুটবে, সেটা ফুল ফোটার পরে গিয়েই বোঝা যায়। আমাদের কাছে তো ওইভাবে আসে না যে সিলেক্টেড যে এটাই। নমস্কার বন্ধুরা, আমি জয়ন্ত মুখার্জি, আপনারা দেখছেন joy kali nursery. বন্ধুরা, আজকে গাছ আমি কিছু দেখাবো, কিন্তু তার সাথে সাথে আমি কিছু টিপস বলবো যেগুলো এই বর্ষাকালে গাছ রাখার জন্য খুব সুন্দর এবং গাছ ভালো থাকবে। প্রথমত আমি এই বর্ষাকালে যে গাছগুলো আপনারা রাখছেন, ইনডোর বলুন আউটডোর বলুন, সেইগুলো কিভাবে রাখবেন, তার পরিচর্যা কিভাবে করবেন, সেগুলো নিয়ে একটু আলোচনা করি। আউটডোর গাছের ক্ষেত্রে আমি বলবো আপনারা সব সময়ের জন্যে মানে বৃষ্টির জল যেটা পাচ্ছে পাক, তবে যখন বৃষ্টির জল থাকছে না, মানে ধরুন বৃষ্টি হচ্ছে না, ওয়েদার পরিষ্কার আছে, একটু রোদ উঠেছে, তখন অবশ্যই পাউডার জাতীয় যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ইউজ করুন আউটডোর গাছে। আর সবসময় লক্ষ্য রাখবেন গাছের টবের, আমি সবসময় এই জিনিসটা বলে থাকি, গাছের টবের যে ড্রেনেজ সিস্টেমটা, মানে জল মানে নিকাশের যে ব্যবস্থাটা, গাছে ধরুন জল দিচ্ছেন, যে গাছের জলটা বেরিয়ে যাচ্ছে কিনা সেইটা দেখবেন। আর দ্বিতীয়ত যে কোনো গাছের টবের নিচে দুটো ইট আপনারা দিয়ে দিবেন, যেহেতু যে ছিদ্রটা থাকে তার থেকে যেন জলটা নিচে দিয়ে বেরিয়ে যায়। এবং যদি ছিদ্র কোনোভাবে জাম থাকে, আটকে গেছে, শক্ত কোনো জিনিস দিয়ে আপনারা খোঁচা দিয়ে সেটাকে পরিষ্কার করিয়ে দেবেন। আর অবশ্যই বৃষ্টির পরে একটুখানি লক্ষ্য রাখবেন, যদি দেখুন সকালবেলা আপনারা বেরিয়ে যাচ্ছেন, রাত্রেবেলা ফিরছেন, অবশ্যই রাত্রে বাড়ি এসে দেখবেন, একটাবার দেখবেন যে গাছের গোড়ায় কোনোভাবে জল জমে আছে কিনা। যদি কিনা জল জমে না থাকে তাহলে কোনো কিছু না, যদি জল জমে থাকে একটাবার টবটা শুধু উবুড় করে দেবেন, আধ ঘন্টা এক ঘন্টা পরে আবার তুলে নেবেন। আর এটা তো গেল একটা দিক। আর একটা দিক যেটা হচ্ছে সেটা হচ্ছে ইনডোর প্ল্যান্টস। ইনডোর প্ল্যান্টস আপনারা কিভাবে রাখবেন এই বর্ষায় যে স্যাঁতসেঁতে আবহাওয়া যে এগুলো আছে সেইগুলোর জন্য, অবশ্যই সেগুলোর জন্য কিছু নিয়ম আমরা এ করি। সেটা হচ্ছে যখন ওয়েদার পরিষ্কার থাকবে, এটা সবার ক্ষেত্রে সম্ভব নয়, তবে একটু সময় বার করে করলে এটা ইনডোর প্ল্যান্টসের জন্য খুব ভালো। তার কারণ হচ্ছে আপনারা যে সময়টায় আর কি ধরুন ওয়েদার পরিষ্কার আছে, সেই সময়টায় গিয়ে কি করছেন, গাছগুলোকে বাইরে বার করে দিন, টানা রৌদ্রে না হোক অল্প রৌদ্রে আলোতে গাছগুলো বাইরে বার করে দিন, যাতে পাতাগুলো একটু শুকিয়ে যায়। আর তার সাথে সাথে পাউডার জাতীয় যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ইউজ করুন সেই সময় সময় অনুযায়ী। আর অবশ্যই জল দেবেন হিসেব করে। এখন যেহেতু বর্ষার টাইম, সেই জন্য ইনডোর প্ল্যান্টসে একদম 15-20 দিন, দরকার হয় এক মাস পরে, গাছের গোড়া খুব বড় টব হলে একবার দিলে এক মাস পরে গিয়ে দিলেও কোনো অসুবিধা হয় না। আর যদি সেই ইনডোর প্ল্যান্টস একটু আলো সাইডে থাকে, ধরুন খোলা আকাশের নিচে আছে কিন্তু ছায়া এরিয়া, সেখানে আপনারা কোনো গাছ রেখে দিয়েছেন, অবশ্যই সেই জায়গায় রাখুন, কিন্তু দেখবেন যে গাছগুলো যেন ড্রেনেজ যে সিস্টেমটা, এইটা সবসময় আপনাদের ইনডোর প্ল্যান্টস আউটডোর প্ল্যান্টস নষ্ট না হওয়ার জন্য খুব ভালো, মানে গাছের গোড়ায় যেন জল না জমে। আর 15-20 দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইড ইউজ করুন, গাছকে একটু ছেটে রাখুন, পরিষ্কার করে রাখুন। শুকনো পাতা যেগুলো জমছে, গাছের পাতায় যে স্পটগুলো আসছে সেইগুলোকে একটু খেয়াল রাখুন। অবশ্যই যদি কোনো বড় কিছু দেখতে পান আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনারা ছবি তুলে পাঠান, আমরা সেগুলো সলিউশন করে দেওয়ার ব্যবস্থা করব। আচ্ছা, অনেকেই নন্দিনী খুঁজছে, নন্দিনী আমাদের কাছে রেডি আছে। রেডি মানে যারা চারা গাছ খুঁজছে তারা অবশ্যই চারা গাছে তিনটে কালার আমাদের কাছে পেয়ে যাবেন। তবে স্পেসিফিক আমরা ওইভাবে আপনাদেরকে কালার বলে দিতে পারবো না যে কোনটা কি কালার ফুটবে, সেটা ফুল ফোটার পরে গিয়েই বোঝা যায়। আমাদের কাছে তো ওইভাবে আসে না যে সিলেক্টেড যে এটা নীল কালার, এটা সাদা কালার, এটা পিঙ্ক কালার। তিনটে কালার আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে ছোট চারা যারা নিতে চাইছেন একদম দেখতে পাচ্ছেন নন্দিনী রেডি আছে। আপনাদের দুর্গাপুজোর আসার সাথে সাথেই ফুল দিতে থাকবে। আপনারা সমস্ত নন্দিনীতে একদম যাদের নন্দিনীর শখ আছে, যারা নন্দিনীকে ভালোবাসেন, তারা অবশ্যই নন্দিনীতে সেই সময় ফুল পেয়ে যাবেন। আচ্ছা, বোস্টন ভেরিগেটেড পানি, এর আগের দিন আমি একটা ফান দেখিয়েছি, আজকে আমি আবার আর একটা ফান দেখাচ্ছি। ফান যেগুলো ফান জাতীয় গাছ, এগুলো একটু ময়েশ্চার এরিয়া পছন্দ করে অবশ্যই, আর একটু আলোতে রাখবেন, যেহেতু এর কালার যেহেতু হলুদ তো তাহলে এর কালারটা ঠিকঠাক থাকবে। হলুদের উপরে একটা সবুজের ভেরিয়েশন আছে, আর এরা খুব ভালো থাকে এবং অল্প আলোতে যেখানে ইচ্ছা টাঙিয়ে রাখতে পারেন আপনারা। আপনারা যদি মনে করেন মাটিতে বসাবো, বসাতে পারেন। আপনারা যদি মনে করে বাড়ির যে কোনো প্রান্তে টবে রাখবো, সেটা রাখতে পারেন। একদম সুন্দর থাকবে, বিনা মেনটেনেন্সে খুব ভালো। মাঝে মাঝে একটু এনপিকে স্প্রে করবেন, ব্যাস, আর কিছু লাগে না। যদি দেখেন পাতায় কোনো স্পট আছে কিছু আছে, তখন একটু হালকা ফাঙ্গিসাইড দিতেই পারেন, অসুবিধা নেই। সুন্দর একদম দেখতে পাচ্ছেন। এরিকা পাম নতুন করে কি ইন্ট্রোডিউস করাবো, আমাদের কাছে নতুন স্টক এসছে, এটা দেখতে পারেন, একদম সুন্দর গাছ, ফ্রেশ, ইনডোর আউটডোর যেখানকার জন্য ইচ্ছা আপনারা রাখুন। তবে একেবারে খোলা রোদে রাখা যায় না, পাতা পুড়ে যায়। আপনারা একটু ছায়া জাতীয় জায়গায় এরিকা পাম করতেই পারেন, খুব সুন্দর, ইনডোর প্ল্যান্টসের জন্য খুব সুন্দর। আচ্ছা, ভিডিওর প্রথমেই আমি কিছু টিপস আপনাদেরকে বলে দিলাম। আরো যদি কিছু জানতে হয় আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডাইরেক্ট ফোন আছে, তাতে যোগাযোগ করতে পারবেন এবং আরো অনেক কিছু মানে যদি কোনো সমস্যা থাকে আমরা বলে দিতে পারবো। আজকে এই পর্যন্তই, নমস্কার।